হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হ্যাঁ, তা আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও দিতে চাচ্ছি এই কারণে এই কারণে আমরা জানি যারা আমরা কম্পিউটারে লেখালেখির কাজটা করি সাধারণত জানেন যে এই লেখার কাজটা বাংলা বা ইংরেজি টাইপিং যে কাজটা, এটা একটা বিরক্তিকর। অনেক সময় দেখা যায় যে পেজের পর পেজ আপনাকে লেখা লাগতে পারে বা প্রয়োজন হতে পারে। দেখা দেখা গেছে যে আপনার সময় কম, অথবা আপনার আট দশ পেজ বা বিশ পেজ এরকম লেখার দরকার হতে পারে, অথবা একটা দরখাস্ত লেখার প্রয়োজন হতে পারে। এটা কিন্তু এক অনেক সময় একটা বিরক্তিকর কাজ। কিন্তু আমি আজকে আপনাদের একটা টিপস দিচ্ছি যে যত বড় লেখাই হোক না কেন, সে বাংলা বা ইংরেজি যে কোনো ল্যাঙ্গুয়েজ হোক, সে সহজেই আপনি এক মিনিটেই এক একটা পেজ আপনি কি করে লিখতে পারবেন। একেবারেই চমৎকার একটি বিষয় যে আমরা কম্পিউটারে বসেই বা ল্যাপটপে বসেই যে আমরা মিনিটেই বলতে পারেন যে এক মিনিট বা দেড় মিনিটের ভিতরেই আমি একটা পেজ, সে বাংলা হোক বা ইংরেজি হোক, সেটা কিন্তু আমি লিখে কমপ্লিট করতে পারছি। তা আমরা কিভাবে সেটা করব সেই বিষয়টি আমরা আজকে একটু দেখব। তা এর জন্য যে কাজটি করতে হবে, আপনারা একটি কম্পিউটারের ডেস্কটপ অথবা ল্যাপটপ এর আপনারা ডেস্কটপে ওপেন করে কম্পিউটারটা ওপেন করে আপনি যে কোনো একটি ব্রাউজার, সেটা সাধারণত গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স যেটা ওপেন করুন, আপনি ওপেন করবেন। তা আমি এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার আমি গুগল ক্রোম এটা ওপেন করেছি। তা এটা ওপেন করার পর আপনার যে কাজটা করবেন, আপনার ঠিক এখানে আপনার অ্যাড্রেস বা যে ঠিকানাটা দেখতে পাচ্ছেন এই ঠিকানায় প্রবেশ করবেন, W W W dot google dot com slash docs slash about, এই ঠিকানাটি আপনি প্রবেশ করবেন। এবং এই ঠিকানাটি প্রবেশ করলেই দেখবেন যে নিচে আপনার এখানে গো যে অপশনটি আছে, গো টু google docs, এখানে আপনি প্রবেশ করুন। এবং এখানে প্রবেশ করলে আপনি ক্লিক যদি ক্লিক করেন, যেহেতু আমার পেজটি ওপেন করা আছে, এখানে ক্লিক করলেই দেখবেন আপনারা ঠিক এমন একটি পেজ পাবেন আপনারা। এমন একটি পেজ পাওয়ার পর আপনারা এখানে দেখুন ব্ল্যাঙ্ক যে একটা পেজ প্লাস চিহ্ন দেওয়া আছে, ব্ল্যাঙ্ক পেজ, এই ব্ল্যাঙ্ক পেজটা ক্লিক করবেন। এবং ব্ল্যাঙ্ক পেজটা ক্লিক করলেই দেখুন তাহলে আপনারা একটি ব্ল্যাঙ্ক পেজ এখানে কিন্তু ওপেন হয়ে যাবে আপনাদের। অর্থাৎ এই আমরা এমএস ডকুমেন্টে লেখার জন্য যে ধরনের একটি পেজ পাই, ঠিক সেম একটি পেজ কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন এখানে একটি পেজ আপনারা পেয়ে গেছেন। এখন এইখানে এই বিষয়টা আপনাকে লিখতে হবে এবং খুব সহজেই দেখবেন যে কোনো লেখা আমরা কি করে লিখবো এখানে। মূলত আমরা যাদের হাতের টাইপিংটা স্লো আছে বা নতুন ইউজার যারা লিখতে পারে না ঠিক মতো, ঠিক তাদের জন্য বলছি এটি একটি চমৎকার টিপস। তা প্রথমে আমরা আসুন এখানে আমরা কি করে লিখব সহজেই। এটা আপনাকে কোনো রকম হাতের প্র্যাকটিস করার প্রয়োজন নেই, শুধু আপনি যদি কথা বলতে পারেন মুখে তাহলে কিন্তু লেখা হয়ে যাবে আপনার। তাই এর জন্য আপনার সাধারণত একটি মাইক্রোফোন বা আপনার হেডফোন আছে, দেখুন একশো বিশ টাকা বা একশো দেড়শো টাকা দামের একটি মাইক্রোফোন বা হেডফোন আপনারা ইউজ করবেন এই কম্পিউটারে এই সাউন্ড রেকর্ডিংয়ের জন্য। তো এটি আপনি দিয়ে এখন দেখুন, যদি আমরা যেটা আমি একটি মাইক্রোফোন ইউজ করছি, আপনার ইচ্ছা করলে এমন একটি মাইক্রোফোন ইউজ করতে পারেন। তো আমরা এখান থেকে দেখুন চলে যাব টুলসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টুলস। তো টুলস মেনু ওপেন করে দেখুন এখানে আছে ভয়েস টাইপিং, অথবা আপনি কিবোর্ড থেকে টাইপ করুন কন্ট্রোল শিফট এস চাপুন একবারে কিবোর্ড থেকে, আবার বলছি কন্ট্রোল শিফট এস, এটা চাপলেই দেখুন এখানে ভয়েস টাইপিং ঠিক এমন একটি অপশন ওপেন হবে। এখন এখানে আপনি যা এখানে আপনি যদি এখন রেকর্ডিং বাটনে চাপ দেন, দেখুন এখানে রেকর্ডিং বাটনে চাপ দিলাম এবং আমি যা বলবো, I am a teacher, Atghar high school, Saltha upazila, dist Faridpur, B S C math. আমি স্টপ করে দিলাম শুধু এটুকু লিখে। দেখুন বন্ধুরা, এইভাবে আপনি কিন্তু সহজে আপনি যা বলবেন আপনি সহজে লেখাটা হয়ে যাচ্ছে, আপনি যেটাই বলুন না কেন লেখা হয়ে যাচ্ছে। এরপর যদি আপনি মনে করেন যে না আপনার লেখার অর্ধেক হওয়ার পর আপনার লাইনটা নিচে আনা দরকার, আপনি ইন্টার চাপুন কিবোর্ড থেকে, যেভাবে স্বাভাবিক লিখুন। এখন আবার আপনি যদি লেখেন O my Bengali of gold, I love you forever your are, দেখুন আমি যা বলছি অলরেডি কিন্তু লেখা হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি একটা পেজ দেখে দেখে যত সহজে বলতে পারবেন আপনি লেখাটা ঠিক দ্রুত তত সহজে হয়ে যাবে, আপনাকে আর কিচ্ছু করতে হচ্ছে না। আপনি এখান থেকে লিখে কিন্তু এবার আমরা আসুন একটু দেখি বাংলাটা দেখি আমরা একটু, আমি ইন্টার একটু নিচের দিকে চলে যাই পেজে। এবার বাংলা লিখতে গেলে কি করতে হবে, দেখুন আপনার এইখানে যে অপশনটি আছে, এখানে যে একটি ল্যাঙ্গুয়েজ বাটন আছে, আপনি এটিকে একটা নিচের দিকে চলে যাবেন। দেখুন এখানে বাংলা লেখার জন্য একটি অপশন আছে, দেখুন এই এখানে বাংলা বাংলা আছে বাংলাদেশ, বাংলা আছে ভারত, আপনি যেটা সুবিধা মনে করতে পারেন। তা আমরা বাংলাদেশ থেকে বাংলা বাংলাদেশ যেটা এটা সিলেক্ট করে দিলাম। এখন যদি আমি রেকর্ডিং বাটনটা চাপি এবং মুখে বলবো আমি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি, ওমা ফাগুন এতোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা ফাগুন এতোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দেখুন তাহলে জাস্ট আপনি একটা পেজে যত লেখা থাক না কেন, আপনি যদি বলতে পারেন, অথবা আপনার একটা পেজে যে লেখা সাধারণত থাকে এখানে আপনার হয়তো এক থেকে দেড় মিনিট বা দুই মিনিট সর্বোচ্চ বলার সময় লাগবে। ঠিক আপনি যত দ্রুত বলতে পারবেন ক্লিয়ারলি, ঠিক তত দ্রুত কিন্তু এখানে লেখা হয়ে যাচ্ছে। এরপর এখান দেখুন, এখান থেকে আপনি কিন্তু সব করতে পারছেন। আপনি এখান থেকে অ্যালাইজমেন্ট, আপনি ইচ্ছা করে দুই পাশে সাইজ ঠিক করতে পারছেন। এখান থেকে আপনি ফন্ট অর্থাৎ বড় ছোট যেটা সেটাও নিয়ন্ত্রণ করতে পারছেন ইচ্ছা মতো। আপনি যে যে ফন্ট যে সাইজে লিখতে চান সেটাও করতে পারছেন। সব কিছু এভরিথিং আপনি এখান থেকে দেখুন ফরম্যাট আছে, এখানে আপনি হেডার ফুটার সব ক্লিয়ার করতে পারছেন। ড্রয়িং আছে, চার্ট আছে, ইকুয়েশন আছে, টেবিল আছে। দেখুন টেবিল এখানে আপনি যত ঘর নিতে চান তত ঘরে কিন্তু এখানে আপনি ইনসার্ট করতে পারছেন। অর্থাৎ টোটালি একটা কিন্তু আমার এমএস ডকুমেন্টের পেজ। তারপরেও বলছি, যদি বন্ধুরা মনে করেন যে আপনার এই পেজে আপনি লিখেছেন কিন্তু এখান থেকে আপনার আরও কিছু অপশন যোগ করার দরকার যেটা আপনি এখানে পাচ্ছেন না, যেটা এমএস ডকুমেন্টে সাধারণত করে থাকেন, নো প্রবলেম। আমরা টোটাল এই লেখাটাকে আমরা সিলেক্ট করব। আমরা যত পেজে লিখি আমরা এমএস ডকুমেন্টের মতো টোটাল লেখাটাকে এইভাবে আমরা সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেখুন আমরা যদি রাইট বাটন ক্লিক করি, এখানে আছে কপি, আমরা কপি করব। কপি করে এবার আমরা এমএস ডকুমেন্টের একটি পেজ যদি ওপেন করি, দেখুন এখানে আমি কন্ট্রোল ভি চেপে পেস্ট করে দিলাম, ব্যাস। তাহলে আপনার হাতে কিন্তু কোনো কিছু লেখার প্রয়োজন হচ্ছে না, আপনি টোটালটাই একেবারে ওইখান থেকে লিখে যদি আপনি ওইখান থেকে প্রিন্ট দিতে চান দিতে পারবেন। আপনি ইচ্ছা করলে কিন্তু এখানেও কিন্তু প্রিন্টার অপশন আছে, আপনি কিন্তু প্রিন্ট দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এদিকে দেখুন এখানে অথবা কন্ট্রোল পি চেপে একই রকম, অথবা ফাইল মেনু থেকেও আপনি প্রিন্টার, অর্থাৎ এখানে যে প্রিন্টার অপশন আছে প্রিন্ট করতে পারবেন, অথবা কন্ট্রোল পি প্রিন্ট কমান্ড এটা করতে পারবেন। এখান থেকে আপনি সবকিছু করতে পারছেন। তারপর যদি মনে করেন যে এটা আপনার জন্য যথেষ্ট নয় বা আপনি এমএস ডকুমেন্টে কাজ করে বেশি আরাম পান, ঠিক আছে, ওকে। তো আপনি এখান থেকে জাস্ট মুখে বলে লিখে আপনি এমএস ডকুমেন্ট ওপেন করে এটাকে কপি করে এমএস ডকুমেন্ট ওপেন করে সেখানে পেস্ট করে দিন। তারপর আপনার ইচ্ছা মতো অ্যাজ ইউজুয়াল যেভাবে আপনি প্রিন্ট দেন বা যাই করুন এখানে আপনি প্রিন্ট করতে পারছেন। তার মানে টোটাল একটা পেজ এইভাবে যত লেখাই হোক আপনার হয়তো এক থেকে দুই মিনিট সর্বোচ্চ সময় লাগবে। আপনি অর্থাৎ দেখে দেখে পড়বেন, খুব একই সাথে লেখা হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে এই কিবোর্ডের যে হাতের প্র্যাকটিস চর্চা যাই বলেন সেটা আপাতত কোনো কিছুর প্রয়োজন হচ্ছে না। বিশেষ করে নতুন যাদের, আমি মনে করি যাদের লেখার হাতটা খুব ছিল তাদের জন্য এটি একটি অত্যন্ত চমৎকার একটি বিষয়। তা আশা করি বিষয়টি আপনাদের ভালো লাগবে এবং একটু প্র্যাকটিস করে দেখুন কেমন লাগে বিষয়টি। যদি ভালো লাগে অবশ্যই আপনি ব্যবহার করুন এবং আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন টিপস পেতে আপনার বেল আইকনটি অন করে রাখুন, যেন নতুন কোনো ভিডিও আসলে টিপস পেলেই আমরা জানাতে পারি। ও হ্যাঁ, একই সাথে যে আপনারা মূলত এই কম্পিউটার ব্যাপারে আপনারা আর কি জানতে চান সেটা কমেন্টসে লিখে দিন, আমরা চেষ্টা করব সেই বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, ওকে, সবাই ভালো থাকবেন। আশা করি আগামীতে আরও আপনাদের নতুন কোনো ভিডিও উপহার দিতে পারবো। Okay, bye bye.